আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, শীত বিদায় লগ্নে গরমের আবির্ভাব। গতকালকে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকেও হয়েছে। সেজন্য দূরের কোথাও হাটে যেতে পারিনি। আজকে বাড়ির কাছাকাছি এই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া হাটে এসেছি। আজকের হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাটে যে ছাগলগুলো উঠেছে, ছাগলের বাচ্চাগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। কথা না বলে চলুন দেখে আসি। তো দেখছেন মা ছাগল কিন্তু উঠেছে আজকের হাটে, বোয়ালিয়ার হাটে। গতকালকে থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হয়েছে, তার মধ্যেও কিন্তু চলে এসেছে আজকে বোয়ালিয়ার বোয়ালিয়া হাটে। ভাই দাম চাচ্ছেন কত? এটা সতেরো হাজার টাকা। বাচ্চা আছে পেটে? পেটে বাচ্চা আছে না? নাকি ওই বাচ্চা সহকারে, নাকি শুধু মা ছাগলই সতেরো? শুধু মা ছাগলই সতেরো হাজার টাকা চাচ্ছেন আর কি। সতেরো হাজার টাকা চা দাম, বিক্রির সময় কম বেশি হবে না ভাই? আচ্ছা আচ্ছা। দুটাই কি খাসি ভাই? তো খাসির দাম চাচ্ছেন কত? সাড়ে আঠারো হাজার। সাড়ে আঠারো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। বিক্রির সময় কম বেশি হবে। তো ভাই ওটা তো মা ছাগল, ওটা দাম চাচ্ছেন কত? ওটা চা দাম সতেরো। গাভিন? আচ্ছা আচ্ছা, গাব আছে না? এটাও কিন্তু দেখছেন এদের সতেরো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। বিক্রির সময় কম বেশি হবে না ভাই? বিক্রির সময় কম বেশি হবে। চাচা মিয়া ভালো আছেন? বাড়ির কেনা ছাগল, দাম চাচ্ছেন কত? সাড়ে আট হাজার টাকা দাম চাচ্ছেন। ও বলতেছে আর কি সাড়ে আট হাজার। আর আপনি চাচ্ছেন কত? হ্যাঁ, দশ হাজার চাচ্ছেন। সাড়ে আট হাজার টাকা দাম হচ্ছে আর কি। এটা কিন্তু খাসি ছাগল, আর দশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি চাচা মিয়া। ভাই ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
এখানে দাম বলার মতো ই নাই,
আচ্ছা
কাস্টমারই নাই, বুঝছেন।
আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
আমার চাও চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
হুম, হ্যাঁ, আমাদের বাড়ির পালা, এই একটাই।
বাড়ি পালছেন আপনি? কয়টা আছে আর? শখ করে পালছেন আর কি।
হুম, শখ করে পালছি।
আচ্ছা, আর এখানে দাম বলতেছে কত ভাই?
মানে তেমন দাম বলে না, একজন আঠাইশ হাজার বলছিল, তিরিশ হাজার বলছিল, এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গা যাচ্ছে তো? কয় দাঁত?
ও চার দাঁত না? আচ্ছা, চল্লিশ হাজার টাকা চা দাম, কিন্তু দাম বলতেছে আঠাশ তিরিশ। দেখছেন বিশাল মাপের খাসি। তো চলুন আমরা একটু বাচ্চা ছাগলগুলো একটু দেখে আসি। দেখেন বাচ্চা ছাগলগুলো কত আছে এই হাটে। দেখেন প্রচুর বাচ্চা ছাগলের আমদানি, অনেক বাচ্চা। এ পাশেও দেখেন অনেক বাচ্চা রয়েছে এবং ভালো জাতের বাচ্চাগুলো।
ছাত্র ঘুরতে আছে বাবারা কয়ে তোমার স্কুলে মানে ঢোকো, ভিড় কমাও।
দেখছেন সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু। এই যে বলে হাটে চলে আসবেন, আমাকে বলে কেউ তো আসে না। দেখেন এই যে প্রচুর আছে ছাগলের বাচ্চাগুলো। এটা দাম চাচ্ছেন কত? লালটা, লালটা দাম চাচ্ছেন কত? সাত হাজার। মেয়ে না ছেলে? মেয়ে ছাগল। দেখেন কত সুন্দর। এখন কিন্তু বোয়ালের হাটে আপনারা আসলে পরে এরকম ভালো জাতের ছাগলের বাচ্চাগুলো কিনতে পারবেন আর কি। ও ভাই, এটা কি আপনার ছেলে? এটা দাম চাচ্ছেন কত? তেরো হাজার টাকা চাওয়া দাম। কেনার সময় একটু কম বেশি হবে। আচ্ছা, একদম দশ হাজার দিয়েছে আর কি, চা দাম তেরো হাজার। এই যে পাশে দেখেন আর একটা রয়েছে, দেখেন কান বড় বড়, এটা তোতাপুরি ক্রস। এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা বারো হাজার টাকা চা দাম। হয়তো বা কেনার সময় একটু কম বেশি হবে। সবগুলো ছাগলের বাচ্চাই কিন্তু একদম জাতের ছাগল। যারা বাড়িতে চিন্তা ভাবনা করছেন একটা ভালো জাতের ছাগল পালবেন, তারা কিন্তু বোয়ালের হাটে আসতে পারেন। এখান থেকে আপনারা সংগ্রহ করবেন ভালো জাতের বাচ্চা। এই যে এনাকে চিনে রাখেন, প্রত্যেক রবিবারে এই হাটে পাবেন তাকে, প্রত্যেক রবিবারে। দেখেন কালোটা, দেখেন কত সুন্দর বাচ্চা, দেখেন দেখার মতন বাচ্চা। ভাই এই কালোটা দাম চাচ্ছেন কত? একই দাম তেরো হাজার। চা দাম তেরো হাজার, দশ হলে হয়তো বা ছেড়ে দেবে আর কি। আর এগুলো কিন্তু মেয়ে ছাগল, এগুলো বোধ হয় সাত হাজার করে দাম চাওয়া, সাত। এইটার দাম একটু বেশি হবে। এটা বিটল জাতের ছাগলের বাচ্চা, দেখেন বিটল জাত। জোড়া চাচ্ছেন বিশ হাজার, বেচা ষোলো হাজার টাকা হলে দিয়ে দেবেন আর কি। দেখেন কত বাচ্চা আছে ছাগলের বাচ্চাগুলো। এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা এগারো হাজার। কি জাতের এটা জানা আছে? বিটল না? এগারো হাজার টাকা চাওয়া দাম।
এই যে এই যে কালো সাদা, জি এটাও বিটল, এটা যাচ্ছেন কত? এই একই দাম, এগারো হাজার টাকা চা দাম, বেচা নয় হাজার। ছেলে তো না? ছেলে কিন্তু দেখেন দেখার মতো একদম খুব সুন্দর আর কি। এই দুইটা কি? ও এই দুইটা হলো পাটি, দুইটা দশ হাজার চাচ্ছেন, এত কম দামে দিচ্ছেন আজকে। এটা মেয়ে ছাগল আর কি, দুইটা দশ হাজার টাকা হলে দিয়ে দেবে আর কি, পাঁচ হাজার টাকা পিস, একদম ফাটাফাটি কালার। তে প্রিয় দর্শক, যারা বাড়িতে দুই একটা করে ভালো জাতের ছাগল কিনতে চান তারা আসবেন। আমি বোয়ালিয়া হাটটি কিন্তু নিয়মিতভাবে দেখিয়ে থাকি। আজকের হাটে কিন্তু বাচ্চাগুলো অনেক উঠেছে আর কি। ভাই কালোটা দাম যাচ্ছেন কত ভাই? চাওয়া দশ হাজার, সাড়ে আট হাজার টাকা হলে ছেড়ে দেবেন আর কি। দেখেন, তবে যারা কিনবেন তারা তেরো হাজার টাকা নিয়ে আসবেন, যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন আর কি। এখানে কিন্তু দেখছেন আরও বাচ্চা আছে, যে বাচ্চাগুলো একটু আমরা দাম জানবো। এখানেও সুন্দর সুন্দর বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখে।
আজকে কয়টা আনছেন?
আমি আনছি ছয়টা বাচ্চা।
ছয়টা আনছেন?
হ্যাঁ, তিনটা মেয়ে তিনটা ছেলে।
ছয়টা কি ছেলে না মেয়েও আছে? আচ্ছা, তিনটা মেয়ে তিনটা ছেলে আর কি, মিল করে আনছেন আর কি।
জি জি।
আচ্ছা,
ছেলে মনে হয় সাড়ে ছয়,
সাড়ে ছয় হাজার মেয়ে, মেয়ে মেয়ে।
সাড়ে পাঁচের বেচা যায়।
আচ্ছা আচ্ছা, একদম লালটা যাচ্ছে সাড়ে ছয় হাজার, পাঁচ হাজার হলে দিয়ে দেবে আর কি ইনশাল্লাহ। আর এই পাশেরটা এই যে
পাঁচেরটা মনে হয় তাও সাড়ে চার বেচা যাবে।
সাড়ে চার হাজার দিয়ে দেবেন। আচ্ছা, এটা ফিক্সড দাম আর কি, সাড়ে চার হাজার হলে দিয়ে দেবেন আর কি, মেয়ে বাচ্চা। আর এই দিকে দেখেন কালো বাচ্চাগুলো রয়েছে কতগুলো, একই মায়ের?
একই মায়ের। হ্যাঁ, একই মায়ের, একটা মেয়ে আর তিনটা পুরুষ।
আচ্ছা, একটা মেয়ে আর তিনটা পুরুষ আছে। তো পুরুষ তিনটা দাম চাচ্ছেন কত?
চারটে মিলে দাম করতেছে আপনার সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার দাম, খুব দাম বলতেছে।
চারটে মিলে ষোলো হাজার টাকা দাম চাচ্ছে বলতেছে আর কি। আচ্ছা, আপনি দেননি এখনো?
আমি দিই, আমি বিশ হাজার কয়া দিই।
আচ্ছা, আপনি বিশ হাজার টাকা ভেঙে দিয়েছেন দাম। এগুলো কি ব্ল্যাক বেঙ্গল জাতের? এগুলো করস না? আচ্ছা আচ্ছা, আপনি নিয়মিতভাবে কি এই হাটে আসেন?
আমি নিয়ম মতো করে সপ্তাহে খালি বুধবার কামাই যায়, তারপরে সব নিয়ম মতো।
আচ্ছা, এই হাটে আসেন তাহলে না?
এই হাটে সলঙ্ঘাট নিমগাছি যাই, নিমগাছি চান্দাইকোনা দুই দুই হাট, সলঙ্গা এক হাট।
নিমগাছি যান? আচ্ছা, নিমগাছি আপনাকে দেখেছি আর কি। আচ্ছা, নওগাঁ যান না?
না, নওগাঁ আমি যাই না, নওগাঁ মেলে না, ওই নিমগাছি যাই।
নওগাঁ যান। আচ্ছা।